এইবার হাত দাও তের আমার অস্তিত্ব পাচ্ছ না একটু দাঁড়ান আমি তৈরি হয়ে গি হাত দাও তের পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার ওটা নং ওটা চুল এই হলো আমার আঙ্গুল এইবার স্পর্শ কর না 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 ওটা নয় ওটা কণ্ঠ নালে গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য ওটা অগ্নি নয় ওই আমি আমার যৌবন সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবন্ধ প্রেমিক ওかね কি খজুর তুমি ওটা কিছু নয় ওটা দুঃখ রবণী যদি ভালোবাসা না পাওয়ার চিহ্ন বকিনি ওটা নদী নীল হয়ে জমে আছে ঘাসে হ্যাঁ ঠিক ডান পাশে ওই খুর পাতা হ্যাঁ ওটা বুক ওই হাত রাখো উঠায় হৃদয় ওইখানে থাকে প্রেম থাকে স্মৃতি থাকে সুখ প্রেমের সিম্ফনি ওই বুকে প্রেম ছিল স্মৃতি ছিল সব ছিল তুমি থাকো